কসবাকাণ্ডে একদিকে যেমন নির্যাতিতা অভিযুক্ত তিনজনের ডিএনএ নমুনা সংগ্রহ করা হচ্ছে, ঠিক তেমনই পঁচিশে জুন কলেজে ঠিক কারা কারা উপস্থিত ছিলেন সেই পড়ুয়াদের তালিকাও তৈরি করতে বলেছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে ডাকা হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। কসবাকাণ্ডে ডিএনএ নমুনা সংগ্রহ যেমন একদিকে করা হয়েছে, যেমন নির্যাতিতা সহ অভিযুক্তের ডিএনএ নমুনা সংগ্রহ করা হবে। ঘটনার দিনে ক্যাম্পাসে কারা কারা উপস্থিত ছিলেন সেই সব পড়ুয়াদের পড়ুয়াদের তালিকাও তৈরি করতে বলা হয়েছে। কারণ পঁচিশে জুন রাতে সেই ঘটনা যখন ঘটে সেই সন্ধে নাগাদ কারা কারা উপস্থিত ছিলেন সেই সবাইকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এছাড়াও ক্যাম্পাসের বাইরে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, সেই ফুটেজ খতিয়ে দেখা হয়েছে। এমনকি ফরেন্সিক ল্যাবে ধৃতদের মোবাইল ফোনও রয়েছে, ফোনের কল ডিটেলসও দেখা হচ্ছে যে শেষ মুহূর্তে তারা কাদেরকে ফোন করেছিলেন, কারা সেই রেকর্ডে ছিলেন, কাদের কাদের সঙ্গে কথা হয়েছিল, সেই সবটাই খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার দিন ক্যাম্পাসে যারা উপস্থিত ছিলেন তাদের তালিকা তৈরি করা হচ্ছে। পঁচিশে জুন কলেজে কারা ছিলেন সেই পড়ুয়াদের তালিকা তৈরি করা হচ্ছে, সেই পড়ুয়াদের তালিকা তৈরি করে তাদেরকে ডেকে পাঠানো হবে বলে সূত্র মারফত জানা গিয়েছে। কসবাকাণ্ডের তদন্ত নিয়ে শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন শুনবো।
কারো নিরাপত্তা নেই। মমতাকে যতক্ষণ না সরাবেন, কোনো কন্যা, বোন, দিদি, মা কারোর কোনো সুরক্ষা নেই। কত দৃশ্য দেখবেন আপনি। হাঁসখালি, মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ অ্যাফেয়ার্স, প্রেম ছিল। কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কত উদাহরণ নেবেন। অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে। মুখ বন্ধ কেন? ফাঁকা দীঘা থেকে পালিয়েছে, রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি।
কসবাকাণ্ডে ডিএনএ নমুনা সংগ্রহ আর তার পরবর্তীকালে পঁচিশে জুন কলেজে কারা উপস্থিত ছিলেন তাদের তালিকা তৈরি করা হয়েছে। এই নিয়ে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কলেজের পড়ুয়াদের তালিকা তৈরি করতে বলা হয়েছে, পরবর্তী পদক্ষেপ কোন দিকে এগোচ্ছে?
দেখো, একেবারে ঘটনার দিন কারা কলেজে উপস্থিত ছিলেন সেই পড়ুয়াদের একটা তালিকা তৈরি করা হয়েছে। কারণ ঠিক কি ঘটেছে গোটা বিষয়টি জানার জন্য অন্যান্য পড়ুয়াদের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এবং প্রয়োজনে সংশ্লিষ্ট অন্যান্য যারা পড়ুয়ারা উপস্থিত ছিলেন ওই দিন কলেজে তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হবে, তাদের বয়ানও নেওয়া হবে। এবং ইতিমধ্যে পুলিশের তরফ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে এবং দেখা যাচ্ছে সিসি ক্যামেরার ফুটেজের সঙ্গে তরুণীর যে বয়ান সেটা কিন্তু স্পষ্টতই মিলে যাচ্ছে। অর্থাৎ দুজন অভিযুক্ত তারা জোর করে তরুণীকে ওই গার্ড রুমে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই বিষয়গুলো কিন্তু সিসি ক্যামেরার ফুটেজ থেকে একেবারেই পরিষ্কার হয়ে গিয়েছে। এক্ষেত্রে বেশ কয়েকটি তথ্য ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে একজন অভিযুক্তের ফোনে যে দেড় মিনিটের ভিডিও পাওয়া গিয়েছে, সেই ভিডিওটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এভিডেন্স এই ঘটনার ক্ষেত্রে। দ্বিতীয়ত সিসি ক্যামেরার ফুটেজ, এবং শুধুমাত্র কলেজের সিসি ক্যামেরার ফুটেজ নয়, রাস্তায় যে সমস্ত সিসি ক্যামেরাগুলো রয়েছে সেই ফুটেজও পুলিশ সংগ্রহ করেছে। মোবাইল ফোন যেগুলো সিজ করা হয়েছিল সেগুলো সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরীক্ষা নিরীক্ষার জন্য। কল ডিটেলস রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে এবং তার পাশাপাশি তরুণীর মা বাবার গোপন জবানবন্দি নিতে নেওয়ার জন্য ইতিমধ্যেই আলিপুর আদালতে আবেদন করা হয়েছে। পুলিশ তারা মা বাবার সঙ্গেও কথা বলতে চাইছেন, তাদের গোপন জবানবন্দি রেকর্ড করা হবে, সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ তদন্তের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে বেশ কিছুটা অগ্রগতি হয়েছে। সিটের সদস্য সংখ্যা বেড়ে নজন করা হয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সে তার পাশাপাশি পড়ুয়াদের তালিকা তৈরি করে তাদেরও সঙ্গেও কিন্তু কথা বলা হবে, তাদের জিজ্ঞাসাবাদ করা হবে এবং ঠিক কি ঘটেছিল পুঙ্খানুপুঙ্খ বিষয় জানার জন্যই পুলিশ প্রত্যেকটি বিষয়কেই আলাদা আলাদাভাবে খতিয়ে দেখছে।
একদম বেশ, ধন্যবাদ মৌমিতা তোমাকে।